নমস্কার বন্ধুরা, Purnima Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি করব নোটে শাকের চচ্চড়ি উচ্ছে দিয়ে। তাই উচ্ছেগুলোকে প্রথমে একটু হালকা করে ভেজে নিলাম, তারপরে চিংড়ি মাছগুলো দিলাম, আর চিংড়ি মাছটাও হালকা করে ভাজবো। এই নোটে শাকের ভাজার থেকে এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। তাই এর মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তার মধ্যে দেবো কাঁঠালের দানা, আলু দিয়ে শাকটা দিয়ে দেবো, দিয়ে নুন দিয়ে আর একটু হালকা নেড়েই ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলে একটু সাঁতলেও যাবে আর একটু জলও ছাড়তে শুরু করবে। তার মধ্যে দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে একটু নাড়বো, নাড়ে নেড়ে দিয়ে তারপরে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেটা একটু ভাজা আর শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে জল ঢেলে দিয়ে ঢাকা চাপিয়ে দেবো। বেশি জল দিলাম না, মাখো মাখো করে জলটা দিলাম। জলটা এবারে ঢাকাটা খুলে দেখলাম আমার চচ্চড়িটা হয়ে এসেছে, একদম শুকনো শুকনো করেছি, এ দেখুন। আর দুপুরে করলাম লোটের ঝোল, আমুদি মাছের ঝাল, একটু আমের টক আর কয়েকটা লোটে ভাজা আর আমুদি মাছের ভাজা। ধন্যবাদ।